আমি তো এখন মেয়ে থেকে মা হয়ে গেছি, তাই তো অনেক কিছু শিখে গেছি, অনেক স্যাক্রিফাইস শিখে গেছি। এখন বাজে ছয়টা দশ, আমার ঘুম ভেঙেছে সাড়ে পাঁচটায়। সাড়ে পাঁচটায় ঘুম ভাঙার পরে কিন্তু আমি নামাজ পড়ে চাউল ধুয়ে দিছি, আর হচ্ছে তাদের জন্য নাস্তার জন্য রেডি করে নিছি সবকিছু। এদিকে ছেলে মেয়ে তার বাবা ঘুমাচ্ছে, আমার কিন্তু ঘুম নাই। কেন জানেন? যে তারা খেয়ে কেউ যাবে অফিসে, কেউ যাবে কোচিংয়ে, ছেলে যাবে কোচিংয়ে, ছেলের বাবা যাবে অফিসে। তো এখানে আমি বেগুন আলু এগুলো কেটে নিয়েছি, কারণ বেগুন ভাজিটা আমার ছেলে অনেক পছন্দ করে। বাবা তোমার জন্য বেগুন ভাজিটা করে নিচ্ছি, তুমি তো বড্ড ক্লান্ত। আর আলু ভাজিটাও কিন্তু আমার ছেলে অনেক পছন্দ করে, তো এজন্য আলু ভাজিটাও করে নিছি, কারণ সে অনেক রাত্রে ঘুমায়, ঘুম থেকে উঠে যাতে তার মনটা ভালো হয় এর জন্যই আর কি। তো বেগুন ভাজিটা হয়ে গেছে, এখন আমি ছেলেকে ডাকবো। ছেলে উঠতে যাবে না, কারণ কি তার মন বড্ড খারাপ থাকবে, কারণ অনেক রাত্রে সে ঘুমায়। ছেলেকে ডাকতেছি, বাবা ওঠো ওঠো, ছেলে তো উঠতে চাচ্ছে না, বাবা তো ওঠে না। তো তারপরও ডাকতেই আসি আমি, দেখি কি করে। তো মশারির আমি কোনাটা খুলে দিছি, এখন ছেলে উঠে যাবে, তবে মনটা অনেক খারাপ থাকবে। আর এদিকে আমি রান্নাটা চুলায় দিয়ে রেখে এসেছি, এই জন্য আমি চুলার কাছে চলে যাব। আর আমার শরীরটা বড্ড ক্লান্ত, খুব খারাপ, তো তাতে কি হয়েছে, তো আমি ওষুধটা খেয়ে নিলাম। এখন আমি টেবিল টেবিল সবকিছু গুছিয়ে নিচ্ছি। আর ছেলে মাশাল্লাহ উঠে গেছে। আর এদিকে আমার আলু ভাজিটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। ছেলে উঠেই কিন্তু আমার কাছে চলে আসবে যে আম্মু কি রান্না করছে, হয়তোবা দেখে খুশি হবে, কিন্তু মনটা কেমন থাকে কি জানি। তো যে কথা বলেছি যে ঠিক সে উঠেই কিন্তু আমার কাছে চলে আসছে। তো মুখটা বড্ড অন্ধকার, কেন জানেন? ওই যে অনেক বেশি রাত করে ঘুমায়, তার ঘুমটা পড়ে নাই। আমি আবার সকালবেলা ডেকে উঠালাম। তো আমি তো কত সকালে উঠেছি বাবা তোমাদের জন্য। তো আমার ভাজাভাজিটা হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর স্বামী তোমার জন্য আমি কিন্তু কম কিছু করি না। এই যে দেখো তোমার পায়ের মোজাটা কিন্তু আমি ধুয়ে দিচ্ছি। তুমি যেদিন যে মোজাটা পরে যাও সেদিন সেই মোজাটা কিন্তু আমি ধুয়ে দিই, যাতে গন্ধ না হয়। তো মোজা ধুয়ে যাওয়ার পথে দেখলাম আমার মেয়েটা মায়াবী ভাবে ঘুমিয়ে আছে। তো ভাবলাম আহরে কি মায়াবী লাগছে, তো তাকে একটু আদর করে দিই। তো মাশাল্লাহ তাকে একটু আদর করে দিলাম। বড্ড মায়া লাগে রে বাচ্চাদের প্রতি। আর এদিকে ছেলে তো ক্লান্ত, তার বেডটা গুছিয়ে নিলাম। ছেলেটা এখন ড্রয়িং করছে, আসলে তার পড়াশোনার অনেক চাপ। আর আমি তো যখন কাজ করতে যাই তখন সে হেল্প করে, আমাকে হেল্প করে সব সময়। তার কথা বলবো যে সে আমার একটা অনেক ভালো লক্ষ্মী ছেলে মাশাল্লাহ। আর এদিকে আমার মেয়ে ডিম সিদ্ধ পছন্দ করে, তার জন্য একটা ডিমও সিদ্ধ করে নিছি। বোরকাটা পরেই কিন্তু মেয়ের খাবারটা রেডি করে যাচ্ছি। মাগো তোমার জন্য খাবারটা রেডি করে যাচ্ছি, তুমি যা পছন্দ করো। এখন যাচ্ছি ছেলেকে এগোয় দিতে। ছেলে কিন্তু একাই যেতে পারে, কিন্তু মায়ের মন তো এত ভোরবেলা মনে হলো যে একা ছাড়বো না। আমি কখনোই তাকে একা ছাড়ি না, আমি আসলে কেমন একটা মা জানো তো। তারপরে এই যে ছেলেটাকে এগোয় দিয়ে চলে আসছি বাসায়। এখন এসে দেখি তার বাবাও কিন্তু তাকে খুব আদর করছে। এই তো মা বাবা। আর এদিকে স্বামীকে মোজাটা পরিয়ে দিচ্ছি, তার জন্য যতটুকুন পারি, জানি না সে কতটুকুন খুশি, তবে তার জন্য যতটুকুন পারি ততটুকুনই আমি করার চেষ্টা করি। আমার কিন্তু ক্লান্ত নাই। আর এদিকে সবকিছু রেডি করে ভাবলাম এখন একটু খেয়ে নেব, তারপর আবার ভাবলাম যে না, বাচ্চাদের খাবারটা আগে রেডি করতে হবে। তো এখানে আমি মাংস বের করে ভিজিয়ে তারপরে খাবারটা খেতে বসে গেছি। তো খাবারটা খেতে বসে যেয়ে কিন্তু ভাবতেছি আমার বাচ্চাটা তো খেয়ে যায়নি, আমি কি করে খাই। তো তাই ভাবতে ভাবতে কিন্তু আমার মনটা বড় খারাপ হয়ে গেল। আমি ঢাকনা দিয়ে ভাতটা ঢেকে রেখে দিলাম যে সে যখন আসবে তখন খাবো। এই তো মায়ের মন। আমার ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।